শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। অষ্টম অধ্যায়ের চতুর্থ শ্লোক। অধিভূতং ক্ষরো ভাবঃ পুরুষশ্চাধিদৈবতম অধিয়জ্ঞোऽহমেবাত্র দেহে দেহভৃত্তং বরঃ। হে দেহধারীদের মধ্যে শ্রেষ্ঠ অর্জুন, খর ভাব অর্থাৎ নশ্বর পদার্থকেই অধিভূত বলা হয়। পুরুষ অর্থাৎ হিরণ্যগর্ভ ব্রহ্মাই অধিদৈব এবং এই দেহে অন্তর্যামী রূপে আমি অধিযজ্ঞ। ব্যাখ্যা: অধিভূতং ক্ষরো ভাবঃ, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম পঞ্চমহাভূতের দ্বারা সৃষ্ট প্রতিক্ষণ পরিবর্তনশীল এই বিনাশশীল নশ্বর জগৎকে অধিভূত বলা হয়। পুরুষশ্চাধিদৈবতম অধিদৈবত, আদিপুরুষ হিরণ্যগর্ভ ব্রহ্মার বাচক। মহাস্বর্গের আদিতে ভগবানের ইচ্ছায় সর্বপ্রথম ব্রহ্মা প্রকটিত হন এবং তিনিই স্বর্গের আদিতে জগৎ সৃষ্টি করেন। অধিযজ্ঞ অহমেবাত্র দেহে দেহভৃত্তাং বরঃ। হে প্রাণীকুলের শ্রেষ্ঠ অর্জুন, এই দেহে আমি অধিযজ্ঞ, অর্থাৎ মনুষ্য দেহে অন্তর্যামী রূপে আমি অবস্থিত। ভগবান গীতায় হৃদি সর্বস্ব বিষ্ঠিতম সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট ঈশ্বর সর্বভূতানাং হৃদয় অর্জুন তিষ্ঠতি ইত্যাদিতে তিনি হৃদয়ের সকলের হৃদয়ে বিরাজমান বলে জানিয়েছেন। অহমেব অত্র দেহে বলার অর্থ হল যে অন্যান্য জন্মে পূর্বকৃত কর্মের ভোগ হয়, নতুন কর্ম তৈরি হয় না, কিন্তু মনুষ্য দেহে নতুন কর্ম সৃষ্ট হয়। এইসব কর্মের প্রেরক হলেন অন্তর্যামী ভগবান। যেখানে মানুষ রাগ দ্বেষ করে না, সেখানে তার সব কর্ম ভগবানের প্রেরণা অনুযায়ী শুদ্ধ হয়ে যায়, অর্থাৎ তা তার বন্ধনকারক হয় না। আর যেখানে মানুষ রাগ দ্বেষের বশে ভগবানের প্রেরণা অনুসারে কর্ম করে না, সেখানে তার কর্ম বন্ধনকারক হয়ে দাঁড়ায়। কারণ রাগ ও দ্বেষ মানুষের মহাশত্রু, অর্থাৎ ভগবানের প্রেরণায় কখনো নিষিদ্ধ কর্ম হতে পারে না। শ্রুতি এবং স্মৃতি হল ভগবানের নির্দেশ। সুতরাং শ্রুতি এবং স্মৃতির বিরুদ্ধে ভগবান কি করে প্রেরণা দিতে পারেন? তা তিনি পারেন না। মানুষ কামনার বশবর্তী হয়ে নিষিদ্ধ কর্ম করে থাকে। মানুষ যদি কামনার বশীভূত না হয়, তবে তার দ্বারা স্বাভাবিকভাবেই বিহিত কর্ম হয়। অষ্টাদশ অধ্যায়ে এইগুলিকে সহজ এবং স্বভাব নির্দিষ্ট কর্ম নামে বলা হয়েছে। এখানে অর্জুনকে দেহভৃত্তাং বর বলার তাৎপর্য হল এই যে দেহধারীদের মধ্যে তিনিই শ্রেষ্ঠ, যিনি এই দেহে ভগবান বিরাজমান এই জেনে যান। এইরূপ জ্ঞান যদি নাও হয় তাহলেও মেনে নিতে হয় যে স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীরের প্রতিটি কণায় পরমাত্মা বিরাজমান এবং তাকে অনুভব করাই মনুষ্য জন্মের প্রধান কাজ। এর সিদ্ধির জন্য পরমাত্মার নির্দেশ অনুযায়ী কাজ করতে হয়। তৃতীয় এবং চতুর্থ শ্লোকে যে ব্রহ্ম, অধ্যাত্ম, কর্ম, অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞের বর্ণনা করা হয়েছে, সেইগুলি বোঝার জন্য জলের একটি উদাহরণ দেওয়া হচ্ছে। যেমন আকাশ যখন স্বচ্ছ থাকে তখন সূর্য এবং আমাদের মধ্যে কোনো কিছু পরিলক্ষিত না হলেও সেখানে প্রকৃতপক্ষে পরমাণুরূপে জল তত্ত্ব থাকে। এই জল তত্ত্বই বাষ্পে পরিণত হয় এবং বাষ্পে ঘনীভূত রূপই হল মেঘ। মেঘেতে যে জলের কণা থাকে তাদের মিলনে জলবিন্দু সৃষ্টি হয়। এই জলবিন্দু যখন ঠান্ডার সংস্পর্শে এসে ঘনীভূত হয় তখনই এই বিন্দুগুলি বরফে পরিণত হয়ে যায়। জল তত্ত্বের এই হল স্থূল রূপ। নির্গুণ নিরাকার ব্রহ্ম সেইরূপ পরমাণুরূপে জল তত্ত্ব, অধিযজ্ঞ সর্বব্যাপী বিষ্ণু, বাষ্পরূপে জল, অধিদৈব হিরণ্যগর্ভ ব্রহ্ম, মেঘরূপে জল, আধ্যাত্ম অনন্ত জীব, বিন্দুরূপে জল, কর্ম জগৎ সৃষ্টির কর্ম, বর্ষার ক্রিয়া এবং অধিভূত জাগতিক সৃষ্টি বরফরূপে জল। এই বর্ণনার তাৎপর্য হল এই যে, যেমন এক জলই পরমাণু, বাষ্প, মেঘ, বর্ষা, বিন্দু এবং বরফের রূপে ভিন্নভাবে প্রতীয়মান হয়, কিন্তু বাস্তবে তা একই, তেমনি একই পরমাত্মা তত্ত্ব ব্রহ্ম, আধ্যাত্ম, কর্ম, অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞের রূপে ভিন্ন ভিন্নভাবে প্রতীয়মান হলেও তত্ত্ব তো একই। একেই সপ্তম অধ্যায়ের সমগ্রম এবং বাসুদেব সর্বম বলা হয়েছে। তাত্ত্বিক দৃষ্টিতে সব কিছুই বাসুদেব। এতেও যখন বিবেক বিচার দ্বারা দেখা যায় তখন দেহ, দেহী, প্রকৃতি, পুরুষ এইরূপ দুটি ভেদ হয়। উপাসনা দৃষ্টিতে দেখলে উপাস্য ভগবান, উপাসক জীব এবং ত্যায্য প্রকৃতির কার্য সংস্কার, এই তিনটি ভেদ হয়। এই তিনটিকে বোঝার জন্য এখানে ছটি ভেদ করা হয়েছে। পরমাত্মার দুটি ভেদ, ব্রহ্ম নির্গুণ এবং অধিযজ্ঞ সগুণ। জীবের দুটি ভেদ, আধ্যাত্ম সাধারণ জীব যারা বদ্ধ এবং অধিদৈব কারক পুরুষ যারা মুক্ত। জগতের দুটি ভেদ, কর্ম যা পরিবর্তনের সমূহ এবং অধিভূত যা হল পদার্থ। বিশেষ কথা, পরমাত্মা সমস্ত জগতে পরিব্যাপ্ত। ময়াত্তমমিদং সর্বম যেন সর্বমিদং ততম, পরমাত্মা সর্বত্রই আছেন। ময়ি সর্বমিদং প্রোতম, সব কিছু পরমাত্মাই। বাসুদেব সর্বম, সমস্ত জগতই পরমাত্মার। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরে চ, ভোক্তারাং যজ্ঞ তপস্যাং সর্বং লোকমহেশ্বরম। এইভাবে গীতায় ভগবানের বিভিন্ন বচন উদ্ধৃত হয়েছে। এইসবের সামঞ্জস্য কিভাবে হয়, সবগুলির কি করে সংগঠিত হয়, এটি আলোচনা করা হচ্ছে। জগতে ভগবত প্রাপ্তির জন্য, নিজ কল্যাণ সাধনের জন্য যত সাধক আছেন, তারা সকলেই সংসার থেকে মুক্ত হতে চান এবং ভগবানকে লাভ করতে চান। কারণ জগতের সঙ্গে সম্পর্ক রাখলে চিরশান্তি ও সুখ পাওয়া যায় না, বরং সর্বদা অশান্তি এবং দুঃখই পেতে হয়। মানুষের এটি প্রত্যক্ষ অভিজ্ঞতা। পরমাত্মা অনন্ত আনন্দস্বরূপ, সেখানে দুঃখের লেশ থাকে না। শাস্ত্রে এরূপ বলা আছে এবং সন্তগণ এটি অনুভব করেছেন। এখন এটি বিচার করতে হবে যে সাধক সংসারকে তো প্রত্যক্ষভাবে দেখে থাকেন আর পরমাত্মাকে কেবল মানেন, কেননা পরমাত্মাকে প্রত্যক্ষভাবে দেখা যায় না। শাস্ত্র এবং সাধুরা বলে থাকেন যে সংসারে পরমাত্মা এবং পরমাত্মাতে সংসার বিদ্যমান, এটি মেনেই সাধক সাধনা করেন। সেই সাধনায় যতক্ষণ সংসার প্রধানভাবে থাকে ততক্ষণ পরমাত্মাকে মেনে নেওয়া গৌণভাবে থাকে। সাধনা করতে করতে পরমাত্মার সম্বন্ধে ধারণা যতই প্রধান হতে থাকে ততই সাংসারিক মান্যতা গৌণ হতে থাকে। পরমাত্মার ধারণা সর্বতোভাবে প্রাধান্য পেলে সাধক স্পষ্টভাবে অনুভব করেন যে জগৎ আগে ছিল না এবং পরেও থাকবে না, এবং বর্তমানেও সেটি আছে, তাও প্রতিক্ষণ লয়ের দিকেই এগোচ্ছে। যখন এই জগৎ সংসার ছিল না তখনও ভগবান ছিলেন, যখন জগৎ থাকবে না তখনও ভগবান থাকবেন, এবং বর্তমানে জগৎ বিনাশের পথে গেলেও ভগবান যেমন তেমনভাবেই বিদ্যমান। তাৎপর্য হল যে সংসার প্রতি মুহূর্তে বিনাশশীল এবং পরমাত্মা সদাই বিদ্যমান। এইভাবে জগতের জগৎরূপী সত্তা যখন সর্বতোভাবে লয় হয়ে যায় তখন সত্য স্বরূপে সব কিছু পরমাত্মা, এই বাস্তবিক অনুভূতি হয়, যার ফলে সাধককে সিদ্ধ বলা হয়। কারণ জগতে ভগবান এবং ভগবানে জগৎ বিরাজমান, এই ধারণা হৃদয়ে জগতের সত্তা বদ্ধমূল হয়ে থাকার ফলেই হয়ে থাকে এবং জগতের সত্তা সাধকের আসক্তির জন্যই প্রতীত হয়। তত্ত্বত সবই পরমাত্মা। 2. সৎ এবং অসৎ সবই পরমাত্মা। সদসচ্চহম, পরমাত্মাকে সতও বলা যায় না, অসতও বলা যায় না। ন সত্যন্না সদুচ্যতে, পরমাত্মা সত এবং অসত, আবার সৎ অসৎ দুইয়ের অতীত। সদসত্তৎ পরং যথ, গীতায় এরূপ ভিন্ন ভিন্ন বচন আছে। এখন এই বিষয়ে সঙ্গতি নিয়ে আলোচনা করা হচ্ছে। পরমাত্মা তত্ত্ব অত্যন্ত অলৌকিক এবং বিশেষ।
এই তত্ত্ব কেউই বর্ণনা করতে সক্ষম নয় এবং ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি এটি ধারণ করতে সক্ষম নয়। অর্থাৎ এই তত্ত্ব ইন্দ্রিয়, মন ও বুদ্ধির পরিধিতে আসে না। তবে ইন্দ্রিয়াদি, মন ও বুদ্ধি এতে বিলীন হতে পারে। সাধক স্বয়ং ওই তত্ত্বে লীন হতে পারেন, তাকে প্রাপ্ত করতে পারেন, কিন্তু ওই তত্ত্ব তিনি নিজের দখলে, নিজের অধিকারে, নিজের সীমার মধ্যে আনতে পারেন না। পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত করতে চান যেসব সাধক, তাঁরা দুই প্রকার হয়ে থাকেন। এক, বিবেক প্রধান, আর দুই, শ্রদ্ধা প্রধান। অর্থাৎ প্রথমটি হল মস্তিষ্ক বা বুদ্ধি প্রধান আর অন্যটি হৃদয় প্রধান। বিবেক প্রধান সাধকের মধ্যে বিবেকের অর্থাৎ জানার প্রাধান্য থাকে এবং শ্রদ্ধা প্রধান সাধকের মধ্যে মেনে নেওয়ার বিষয়টি প্রাধান্য থাকে। এর অর্থ এই নয় যে বিবেক প্রধান সাধকের শ্রদ্ধা থাকে না আর শ্রদ্ধা প্রধান সাধকের বিবেক থাকে না, বরং এর তাৎপর্য হল যে বিবেক প্রধান সাধককে বিবেকের প্রাধান্য এবং তৎসহ শ্রদ্ধা থাকে এবং শ্রদ্ধা প্রধান সাধককে শ্রদ্ধার প্রাধান্যের সঙ্গে বিবেকও থাকে। অন্যভাবে বলতে গেলে যারা জ্ঞানী তাদের মধ্যে মানার ভাবও থাকে এবং যারা মানেন তাদের মধ্যে জানার ইচ্ছাও থাকে। সুতরাং যে কোনো প্রকারের সাধকের মধ্যেই বিন্দুমাত্র ঘাটতি থাকে না। সাধক বিবেক প্রধান হোক বা শ্রদ্ধা প্রধান হোক, তার সাধনায় নিজস্ব রুচি, শ্রদ্ধা, বিশ্বাস এবং যোগ্যতার প্রাধান্য থাকে। কোনো এক সাধক সাধন পথে রুচি, শ্রদ্ধা, বিশ্বাস এবং যোগ্যতা থাকলে সাধক সেই পথে শীঘ্রই সিদ্ধি লাভ করতে পারেন। কিন্তু রুচি এবং শ্রদ্ধা বিশ্বাস থাকলেও যদি যোগ্যতা না থাকে, অথবা যোগ্যতা থাকলেও সেইরূপ শ্রদ্ধা ও বিশ্বাস যদি না থাকে, তাহলে সাধকের সাধনায় ব্যাঘাত ঘটে। রুচি হলে স্বাভাবিকভাবে মন লাগে এবং শ্রদ্ধা বিশ্বাস হলে স্বাভাবিকভাবে বুদ্ধি স্থির হয় এবং যোগ্যতা থাকলে সব কিছু ঠিকভাবে বুদ্ধির গোচর হয়। বিবেক প্রধান সাধক নির্গুণ নিরাকার পছন্দ করেন, অর্থাৎ তাঁর রুচি নির্গুণ নিরাকারে হয়। শ্রদ্ধা প্রধান সাধক সগুণ সাকার পছন্দ করেন, অর্থাৎ তার রুচি থাকে সগুণ সাকারে। যিনি নির্গুণ নিরাকার পছন্দ করেন তিনি বলেন, পরমাত্মা তত্ত্বকে সৎও বলা যায় না, অসৎও বলা যায় না। যিনি সগুণ সাকার পছন্দ করেন তিনি বলেন, পরমাত্মা সৎ এবং অসৎ দুই, আবার সৎ অসতের অতীতও। তাৎপর্য হল এই যে চিন্ময় তত্ত্ব সর্বদা একইভাবে বিরাজমান এবং জড় অসৎরূপে ভাসিত জগৎ সংসার নিত্য পরিবর্তনশীল। এই চেতন জীব যখন এই পরিবর্তনশীল সংসারকে গুরুত্ব দেয়, তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তখন সে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়। কিন্তু যখন সে জড়ত্বের সঙ্গে সর্বতোভাবে সম্পর্ক ছেদ করে, তখন তার স্বাভাবিকভাবে চিন্ময় তত্ত্ব অনুভূত হয়। বিবেক প্রধান সাধক বিচার বিবেচনা দ্বারা জড়ত্ব ত্যাগ করেন। জড়ত্ব পরিত্যাগ করলে চিন্ময় তত্ত্ব অবশেষ থাকে, অর্থাৎ নিত্যপ্রাপ্ত তত্ত্ব অনুভূত হয়।
শ্রদ্ধাসম্পন্ন সাধক ভগবানের সম্মুখে হন, যার ফলে তিনি জড়ত্ব থেকে বিমুখ হয়ে ভগবানকে প্রেমপূর্বক লাভ করেন। বিবেক প্রধান সাধক সম, শান্ত, সৎ, চিত, আনন্দ তত্ত্বে অটলভাবে স্থিতি লাভ করে অখণ্ড আনন্দ প্রাপ্ত হয়। কিন্তু শ্রদ্ধা প্রধান সাধক ভগবানের সঙ্গে একাত্ম হয়ে প্রেমের অনন্ত এবং প্রতি মুহূর্তে বর্তমান আনন্দ লাভ করে। এইভাবে দু প্রকারের সাধকই জড়ত্ব হতে সর্বতোভাবে সম্বন্ধ ছেদ হয়ে চিন্ময় তত্ত্ব লাভ করেন এবং সৎ অসৎ অর্থাৎ সবই পরমাত্মা এইরূপ অনুভব করেন। এই হলো অষ্টম অধ্যায়ের চতুর্থ শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক থেকে ব্যাখ্যা শুনতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর দয়া করে আগের ভিডিওর জন্য অপেক্ষা করুন।